রাসূলুল্লাহ দেখে হেসে দেয়। নবীজি মায়ার জবানে দুরূদ পড়নেওয়ালাদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে বলেন, মালিক, আমার যেই উম্মতগুলো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর দুরূদ পড়ল, আমার এই উম্মতদেরকে আপনি বিনা হিসাবে নাজাতওয়ালা বানিয়ে দেন। এজন্য জবান খুলে মহাব্বতে দুরূদ পড়া যাবে। কোরআন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি পৃথিবীর মানুষের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে বারবার বলে, ফাবিআই আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। ও বান্দারা, আমার এমন কোন নিয়ামত আছে তুমি বলবে যার শুকরিয়া আদায় না করতে পারো? কোন নিয়ামতটা অস্বীকার করবে? এই দুনিয়াতে আল্লাহর দেওয়া নিয়ামতের কোনো কমতি নাই। এক নম্বরে আল্লাহর পক্ষ থেকে এমন একটা নিয়ামত আমরা পেয়েছি যেটা আল্লাহর 80,000 মাখলুকাত কেউ পায় নাই। ওই মানুষরূপী শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে যিনি আমাদেরকে বানিয়েছেন তিনি কে? শুধু তাই নয়, আল্লাহ বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। দুনিয়ার বান্দারা শোনো, ও আমার মা বোনেরা দিলের কান দিয়ে শুনুন। আল্লাহ বলছেন, শুধু তোমাকে আমি মানুষ হিসাবেই প্রেরণ করেছি তা নয়, মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছি তা নয়, বরং মানুষ ভালো করে মনে রাখবা, এই দুনিয়ার মধ্যে আমি রবের প্রতিনিধিত্ব করার জন্য আমি তোমাকে পাঠিয়েছি। রবের প্রতিনিধিত্ব করা, এজন্য কোনো বান্দা জালেম হতে পারে না, এজন্য কোনো বান্দা অহংকারী হতে পারে না, এজন্য কোনো বান্দা ক্ষমতার বড়াই করতে পারে না, কারণ সব ক্ষমতার মালিক একজন। জবান খুলে জোরে বলুন কে? অহংকারের চাদর যার গায়ে জড়ানো আছে তিনি কে? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, বান্দা এজন্য তারা বন্দেগী করবে। আল্লাহর হাবিব বিশ্বনবী কায়নাতের সরদার সরকারে দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা মুবারক ফুলিয়ে ফেললেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো পরকালে জান্নাতে যাওয়ার পেরেশানি নাই, জাহান্নামের কোনো ভয় নাই, আগে পরে কোনো গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রাখেন নাই, পরকালে সবচেয়ে দামি জায়গাটা আল্লাহ আপনাকে দিবেন। আপনি কেন এত ইবাদত করে গোলামি করেন? আপনি কেন আপনার পা মোবারক ফুলিয়ে ফেললেন? বিশ্বনবীর পবিত্র জবান দিয়ে নবীজি জানালেন, শোনো, আতাকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর গোলাম হব না? সুবহানাল্লাহ।
এজন্য মানুষের কাজ হলো গোলামি করা, গোলামত্বের শিকল তার গলায় ঝুলিয়ে দেওয়া। মনে রাখতে হবে, পৃথিবীতে যদি কেউ জালেম হয়, পৃথিবীতে কেউ যদি ক্ষমতার দাপটে দাম্ভিক হয়, তাহলে এই পৃথিবীতে তাকে আল্লাহ নাকানি সুবানি দিয়া অপমান, অপদস্থ, লাঞ্ছিত করে। কথা বলো ঠিক কিনা? কারণ পৃথিবীর মধ্যে জালেমদের মধ্যে শ্রেষ্ঠত্ব, ওই শ্রেষ্ঠ জালেম ফেরাউনকে আল্লাহ চিরতরে নাকানি চুবানি খাওয়িয়েছেন। শুধু তাই নয়, জালিমদের জন্য অবশিষ্ট রাখলেন, দেখালেন, যদি শিক্ষা অর্জন না করতে পারো, কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, যিনি পাকড়াও করবেন, জবান খুলে বলেন তিনি কে? তার ক্ষমতা আছে না না?
আছে।
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এজন্য এই পৃথিবীতে আল্লাহর আইন চলবে ও আল্লাহর ক্ষমতা চলবে ও আল্লাহর কথা বলো ঠিক কিনা? 17 বছর মূর্তির ব্যাপারে আমরা কথা বলেছি। মূর্তি হারাম, শিরক, আল্লাহর সাথে তিক্ততা প্রকাশ করে প্রতি বছর 250 কোটি টাকার বরাদ্দ হয়েছে। আল্লাহ তাআলা 10 সেকেন্ডে সমস্ত দেশ থেকে মূর্তি সরিয়েছে। কথা বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব ইসলাম, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য দিনের দাওয়াতের মেহনত মানুষের উপর ন্যস্ত। কারণ মানুষ আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে। মানুষ কোনো মানুষের গোলামি করবে না, মানুষ কোনো মানুষের আইন মানবে না, মানুষ তার জিন্দেগির তামাম সময়টা গোলামি করবে একমাত্র আল্লাহ। এজন্য কোরআন বলছে, অ দুনিয়ার মানুষ ভালো করে শোনো, অ দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, যেই মানুষগুলো জবান দিয়ে বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের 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 মালিককে, আওয়াজ হয় নাই, সবাই বলেন না, আর একটু জবান খুলে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় সুম্মাস্তাকামু। ভালো করে বুঝেন ভাইরা আমার, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই রবের কথার উপর চির অবিচল থাকবে। চির অবিচল থাকার অর্থ হলো হযরতে বেলালের মতো গলায় রশি ঝুলবে, তবে রবকে ছাড়বে না। হযরতে বেলালের মতো ঘর ছাড়তে হবে, রব ছাড়বে না। বাড়ি ছাড়তে হবে, রব ছাড়বে না। ব্যবসা ভাঙতে হবে, রব ছাড়বে না। কথা বলো ঠিক কিনা? জেল জরিমানা মামলা হামলা হবে, কিন্তু রবকে ছাড়া যাবে? যদি না ছাড়ে তাহলে এইটার ইমান ঠিক আছে। আর যারা টাকা পায়া, ক্ষমতা পায়া, অহংকার পায়া, পাওয়ার পায়া আল্লাহরে ভুলে গেছে, এরাও ইমানদার দুই নাম্বার। কথা কয় না, এরা কি ইমানদার? জোরে বলেন।
ফরমালিন যুক্ত না মুক্ত? ফরমালিন যুক্ত। এদের ঈমান আল্লাহ তাআলার কাছে not accepted, আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আমি আপনাদেরকে নিয়ে একটি ছোট্ট সূরার একটু তাফসীর শোনাবো। অত বক্তাও না, অত ভালো আলেমও না, আর আজকে অসুস্থ, কণ্ঠের অবস্থাও খুব ভালো না। আর কত চলবে? গত 4 মাস চলমান, একেবারে মার্চের এই ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত লেখা, এখন আর ভালো লাগে না, একটু রেস্টেরও দরকার আছে।
আল্লাহু আকবার।
কথা বলেন ঠিক কিনা? তো যেহেতু আসছি, ভালো লাগুক আর না লাগুক, কিছু বলতে চাই। যদি সত্য বলি আপনারা রাগ করবেন? আপনার মাথার উপর পড়লে
তাও আমরা রাগ করবো না, না।
বকা দিবেন? এখন তো সত্য কথা অনেকের ভালো লাগে না, কারণ যে চোর তার কাছে পুলিশ ভালো না। কথা বোঝে না? জোরে বলেন না। যে সুদ খায় তার কাছে যেই হুজুর সুদের কথা কয়, এই হুজুর ভালো না। যেই হুজুর গু খায়া তাদের পক্ষ নিয়া দালালি করে, ওদা ভালো। কথা বলো ঠিক কিনা? কিন্তু মনে রাখতে হবে, দালালি কয়দিন, মরা লাগবে তো।
অবশ্যই
কথা বলেন, মরা লাগবে কি লাগবে না? এজন্য আমরা কারো দালালি করতে রাজি না। কথা বলো ঠিক কিনা? এদেশে ইসলাম, ঈমান আর কোরআন বাঁচাতে হবে। মনে রাখবেন, এদেশে আরেকটি দলের বড় চক্রান্ত চলছে। ইসকন নামের দালালেরা এদেশ থেকে মুসলিম, ইসলাম এবং ইসলামী আন্দোলনকে দমাতে চায়। আগামীতে ওদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করতে হবে। কথা বলো ঠিক কিনা? ইসকন এদেশের সবচেয়ে বড় শত্রু বর্তমানে। কিছু তো আছে মুনাফিক শত্রু, ঘরের শত্রু, চুপে চাপে কাজ করে, এখনো আছে, আছে না নাই?
আছে।
আছে। এজন্য মনে রাখবেন, শত্রুর বিরুদ্ধে সজাগ সব সময় থাকতে হয়। স্বাধীনতার পরে ঘুমানোর সুযোগ নাই, এই স্বাধীনতাকে রক্ষা করতে হয়। কথা বলো ঠিক কিনা? রাজি আছেন?
ইনশাআল্লাহ।
কারা কারা যদি প্রয়োজন হয় কোরআনের জন্য দিন কায়েমের পথে একটু তাকাবেন, একটু হাত দিয়ে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেই দলে, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
নাস্তিকের গালে গালে, জালেমের গালে গালে।
জুতা মারার তালে তালে, জুতা মারার তালে তালে, ইনশাআল্লাহ।
পারবেন নি? আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, মক্কার বড় বৈরী পরিবেশ, মানুষগুলো মানুষ নাই, মানুষগুলো পশুর আচরণে বিভক্ত হয়েছে, মানুষের মধ্যে পশুর গুণ ঢুকে গেছে। আল্লাহর হাবিব ছোট্টবেলা থেকে দেখছেন, রাসূলুল্লাহর দিলে বড় কষ্ট।
কেমন করে সমাজে যুবকদের চরিত্র ফিরে আনা যায়? কারণ আমরা দেখেছি গত স্বাধীনতার পর থেকে যুবক যখন নেতা হয়, অল্প দিনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। কথা বলো ঠিক কিনা? যুবক যখন নেতা হয়, দাড়ি পাকা মুরব্বীদের উপর অত্যাচার নিপীড়ন অপদস্থ করে। কথা বলো ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন, মক্কার যুবকদেরকে কেমন করে ভালো করবেন, মক্কার মানুষদেরকে কেমন করে ভালো করবেন, নারীর ইজ্জত আর নারীর অধিকার কেমন করে রক্ষা করবেন। সমাজের মানুষগুলো কেউ কোনো আইন মানে না, আইন মানে না, কোনো একটা নির্দিষ্ট উসুল বা ফরম্যাট বা নিয়ম কানুনেও চলেন না। আল্লাহর হাবিব 15 বছর বয়সে একটা সংগঠন বানালেন, নাম দিলেন হিলফুল ফুজুল। খুব ভালো করে খেয়াল করুন ভাইরা আমার, এই 15 বছর থেকে 40 বছর পর্যন্ত রাসূলুল্লাহর তৈরিকৃত সংগঠনের মাধ্যমে দাওয়াত দেওয়া হলো। পৃথিবীর মানুষের কাছে নবুয়তির দাওয়াতের আগেই রাসূলুল্লাহ দাওয়াত পৌঁছে দিলেন। শোনো, যতক্ষণ পর্যন্ত সংগঠন ভিত্তিক দাওয়াত না হবে, সমাজ, রাষ্ট্র, ব্যক্তি একটাও পরিবর্তন হবে না। কথা বলো ঠিক কিনা? আল্লাহর হাবিব 25 বছর দাওয়াত দিলেন, সমাজের সম্পূর্ণ পরিবর্তন সাধিত হয় নাই। কারণ তখনও পৃথিবীর মাঝে আল্লাহর পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে, রবের পক্ষ থেকে কোনো নির্দেশনা আসে নাই। কিন্তু 40 বছর বয়সে রাসূলুল্লাহর বড় টেনশন, আহারে আমিও যুবক হলাম, সমাজের মানুষগুলো যুবক হয়ে গেল, সন্তান শিশুগুলো বড়ে গেল, যারা বয়স্ক ছিল তারা আরো বয়স্ক হয়ে গেল, নারীদের ইজ্জতগুলো আরো বেশি লুণ্ঠিত হওয়া শুরু হলো। আল্লাহর হাবিব 5 মাস 17 দিন হেরা গুহার মধ্যে থেকে ধ্যানমগ্ন, একজনের কাছে চায়, একজনকে পেতে চায়, একজনের মেডিসিন চায়, একজনের পক্ষ থেকে সংবিধান চায়, একজনের পক্ষ থেকে একটা দস্তুর কামনা করেন। আল্লাহ রব্বুল আলামিন 5 মাস 17 দিন পরে জিব্রাইলকে পাঠায়া রাসূলুল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মেডিসিন দিয়ে দিলেন, দুনিয়ার মানুষের জন্য বিধান নাজিল করলেন আল কোরআন।
আল্লাহু আকবার।
খুব ভালো বুঝবেন। হেরা গুহায় জিব্রাইল বলছে, নবী বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূল বললেন, মা আনা বিকারি, আমি তুমি যেমন করে পড়ো এমন পড়তে পারি না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এক এক করে তিনবার সিনা সাথে সিনার একটু মোলাকাত হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে রাসূলের জিসিমের মধ্যে, এই হাড়ের মধ্যে, এই বুকের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের নূর ঢেলে দিলেন। সুবহানাল্লাহ।
পাঁচটি আয়াত নিয়ে রাসূলুল্লাহ বাড়ি আসলেন। অনেক কথা, মা বোনেরা দিলের কান দিয়ে শোনন। কঠিন দিনে আপনারা স্বামী ছাড়া ছিলেন, ভয় পাবেন না। স্বামী ঘরে থাকতে পারে নাই, হামলা হয়েছে বলে, ইসলামী আন্দোলন করে বলে, কথা বলে না। ঘরে হামলা হয়েছে, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলে, ঘরে হামলা হয়েছে একামতে দিনের কর্মী বলে। ও মায়েরা, ও বোনেরা, মনে রাখবেন, ইসলামের দুর্গ হলো প্রত্যেকটা মায়ের ঘর। রাসূলুল্লাহ আসলেন, নবীজি এসে বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি, ও আমার কলিজা, ও আমার খাদিজা, আমি আমার জীবনের উপর বড় ভয় পাচ্ছি। স্বামীও যখন ওই একামতে দিন করার কারণে বাতিলদের, জালেমদের রোষানলে পড়ে, যখন জেলখানায় যায়, স্ত্রীকে বলে যায়, শুধুমাত্র কোরআনের জন্য যাচ্ছি, ভয় পাইও না, কারণ এই কোরআনের জন্য এমন হাজার যুবকের দিল আর জবান আর হৃদয়, শরীর সব উৎসর্গিত হয়েছে। কথা বলো ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত ইমানের সাথে একামতে দিনের ইচ্ছা, আদর্শ আর চিন্তা না আসবে, তুমি মুসলমান নামের কলঙ্ক। কথা বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব।
আমার ভাইরা ভালো করে বুঝুন, 50 বছর নামাজ পড়েছেন, 60 বছর নামাজ পড়েছেন, কিন্তু নামাজ কায়েমের জন্য একটু দিলটা কান্না করে নাই, মনে ব্যথা লাগে নাই, আঘাত লাগে নাই। আল্লাহ যদি প্রশ্ন করে, আমি যতবার বলেছি আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কয়দিন করেছ? ধরা খেয়ে যাবে। এজন্য রাসূলুল্লাহর মিশন ছিল শুধু একা বাঁচা নয়, সমস্ত সমাজের মানুষগুলোকে নিয়ে বাঁচা। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরাকে বললেন, আমি আমার নিজের নফসের উপর ভয় লাগছে। আম্মা জান খাদিজা অভয় দিয়ে বললেন, স্বামী গো, ভয় পাবেন না, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, অবশ্যই আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কোনোদিনও লাঞ্ছিত করবেন না, কারণ আপনি এতিমদের সম্পদ মারেন না, দুস্থদেরকে সহযোগিতা করেন, পথিকের বোঝা বহন করেন, আত্মীয়তার সম্পর্ককে চির অটুট রাখেন। কিন্তু দুনিয়ার যত রাজনীতি আছে, এই রাজনীতির প্রথম কথা হলো নিজের জন্য প্রয়োজন হলে আপন ভাই, মা, বাবা, দলের কর্মী সবাই রে মাইরা দাও। কথা কোন ঠিক কিনা?
এই যে গত 5ই আগস্টের আগে প্রায় 1500 ছাত্র তাদের তাজা প্রাণটা দিয়ে দিতে হয়েছে, শুধুমাত্র একটি দলের ক্ষমতার লিপ্সার কারণে। প্রায় 3400 যুবকদের অঙ্গহানি হয়েছে, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই, কারো বা জীবনের তরে পঙ্গুত্ব বরণ করেছে, কেউ বা জীবনের তরে হাত হারিয়ে ফেলেছে। কিন্তু যখন একটা মানুষ কোরআনের জন্য কাজ করবে, আল্লাহর কসম, ঘোষণা এত বছর নির্যাতিত হওয়ার পরেও আসছে, শুধুমাত্র দ্বীনের জন্য সবাইকে মাফ করে দিলাম। এটা হলো কোরআনের দাওয়াত, এটা হলো কোরআনের মিশন, আর এটাই হলো একামতে দ্বীন। কথা বলো ঠিক কিনা? যারা সব ভুলে আলেমদেরকে জেলবদ্ধ করেছে, জেল থেকে বের হয়ে মাফ করে দিচ্ছে, ডাকছে আসো কোরআনের দিকে। কিন্তু মনে রাখতে হবে, রাসূলুল্লাহ বারবার ডেকেছেন আসো কোরআনের দিকে, এরপরেও যারা আসে নাই ওদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ, কথা বলো ঠিক কিনা? জালেমের জুলমাত যখন, অত্যাচারের অত্যাচার যখন আকাশ চুম্বি হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসে। পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো ক্ষমতা আর পৃথিবীর কোনো দাদারা তাকে বাঁচানোর সুযোগ থাকে না। কথা বলো, মনে রাখবেন, আল্লাহর পক্ষ থেকে যখন ফয়সালা হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ দাওয়াত শুরু করলেন, প্রাথমিকভাবে দাওয়াত দিচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন না, গোপনে দাওয়াত হচ্ছে। একটা পরিবার ইসলাম কবুল করেছে, ওই পরিবারের সকলকে আঘাত করে মারা হচ্ছে। রাসূলের কাছে খবর আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসিরের পরিবারকে যেখানে মারা হচ্ছিল পাশ দিয়ে যাচ্ছেন, আর নবী বলছেন, ও ইয়া আহলে আম্মার, ও আম্মারের পরিবার, ইসবির, ধৈর্য ধরো, আল্লাহর জান্নাত তোমাদের জন্য অপেক্ষমান।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি পাইলেন সূরা শুআরা। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ নাযিল করলেন, ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, ও নবী আপনি আপনার কাছের মানুষদেরকে দাওয়াত দেন। আমার তেলাওয়াত কিন্তু সূরার তাফসিরে ঢুকবে, ভালো করে খেয়াল করুন। আল্লাহ রাসূলের কাছে আদেশ আসলো কাছের মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য। এজন্য ইসলাম হলো দাওয়াতের একটা ধর্ম। যেই মানুষটা দ্বীনের জন্য দাওয়াত দেয়, আল্লাহ বলেন তার জবানের শব্দের চেয়ে দামি শব্দ আমার কাছে আরেকটাও নাই।
আল্লাহু আকবার।
ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ।
এখন আমরা দাওয়াত দেই, আওয়ামী লীগে যোগ দেন, বিএনপিতে যোগ দেন, এরশাদের দলে যোগ দেন, হ্যাঁ, এনজিওর দলে যোগ দেন। দিনের দাওয়াত দেওয়ার লোকের বড় অভাব। কথা বলেন। আর যারাই কোরআনের দিকে দাওয়াত দিয়েছে ওদেরকে বানানো হয় জঙ্গি, ওদেরকে বানানো হয় একামতে দিনের কর্মী, ওদেরকে বানানো হয় আমরা পাকিস্তানি। অথচ আমরা দেখলাম যারা আমাদেরকে পাকিস্তানি বলতে বলতে মাথায় আর মুখে ফেনা জমাইছে, মাথায় কিরা বাঁধছে, ওরা আজ ইন্ডিয়াতে পালিয়েছে। কথা বলো ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না। স্বাধীনতার পর থেকে যেই বা যখন আসছে, এদেশের মানুষের নাবিশ্বাস আর জুলুম ছাড়া আমাদেরকে কিছু দিতে পারে নাই। কথা বলো ঠিক কিনা? এই জন্য মরহুম মগফুর আইনুদ্দিন আল আজাদ, তার কবরকে আল্লাহ জান্নাতের নসিব করুক, বলেন আমিন। তিনি বলতেন, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল।